আসসালামু আলাইকুম, তহিদুল পিজন লফট থেকে আপনাদের স্বাগত। আমাদের পৃথিবীতে অনেক সুন্দর নানা ধরনের পশু পাখি দেখা যায়, আর আজকে আমি আপনাদের দেখাবো কিছু পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাওয়া প্রায় কিছু বিরল প্রজাতির হাঁস। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে শুরু করছি ম্যান্ডারিন হাঁস দিয়ে। পৃথিবীতে সবচেয়ে সৌন্দর্য হাঁসদের মধ্যে এটা একটি অন্যতম। এই হাঁসটি বাংলাদেশে বর্তমানে প্রায় বিলুপ্ত। আর ম্যান্ডারিন হাঁসগুলো বছরে মাত্র একবার ডিম দেয়। এই ফিমেল হাঁসগুলো দেখতে খুব একটা সুন্দর না হলেও মেল হাঁসগুলো দেখতে অনেক সুন্দর হয়। আমরা তো রাজহাঁস অনেকেই দেখেছি, কিন্তু ফ্লেমিঙ্গো এই প্রজাতির হাঁসগুলো একটু অন্যতম। এদের প্রধান কয়েকটি বৈশিষ্ট্য হচ্ছে এদের পা এবং এদের গায়ের রং। এই ফ্লেমিঙ্গো হাঁসটি পাওয়া যায় আফ্রিকার পশ্চিম, উত্তর ইউরোপ বিভিন্ন জলাশয় স্থানে। ফ্লেমিঙ্গো হাঁস প্রায় 6টি প্রজাতির দেখা যায়। এরা দল ধরে বা জুটি ধরে থাকতে বেশি পছন্দ করে। এরা একসঙ্গে প্রায় 200টিরও বেশি দল ধরে থাকে। এদের খাবার চিংড়ি মাছ, ঝিনুক, শামুক, বালি, কাদা, পানি সহ ইত্যাদি, সাধারণ হাঁসের মতনই।